সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো ডি-মরগ্যানের উপপাদ্য ও সত্যক সারণীর প্রমাণ। তো আমরা জানি ডি-মরগ্যানের যে সূত্র সেটা দুইটা আছে, একটি হচ্ছে A plus B whole not, আরেকটি হচ্ছে এ বি হোল not. তো এখানে দেখতে পাচ্ছ এক নম্বর সূত্রটি A plus B whole not সমান A not into B not লেখা যায়, অর্থাৎ এটুকু যে কথা এটুকু একই কথা। আবার এখানে A B whole not equal A not plus B not, এখানে এ বি হোল not যে কথা A not plus B not একই কথা, অর্থাৎ দুইটার মানের কোনো পরিবর্তন হবে না। তো এটা আমাদের যাচাই বাছাই করে দেখতে হবে, আমরা বললে তো হয়ে যাবে না। তো এটা কিভাবে দেখব? আমরা সত্যক সারণীর মাধ্যমে দেখব। আর সত্যক সারণী কি কাজ করে? কোনো একটা সমীকরণের সত্যতা যাচাই করে। কি করে? সত্যতা যাচাই করে কোনো একটা সমীকরণের। তো আমরা সর্বপ্রথম এটার সত্যক সারণী আঁকবো এবং এটার সত্যক সারণী আঁকবো, দুইটা সত্যক সারণী পাশাপাশি আঁকবো এবং দেখবো যে দুইটার আউটপুট একই হয় কিনা। যদি দুইটার আউটপুট একই হয় তাহলে আমরা বলতে পারবো যে এটা সমান এটা, কথাটি সত্য। সেম একই উপায়ে দুই নাম্বারটাও। তো আমাদের এই সত্য সারণী দুই চলক বিশিষ্ট হয়, তিন চলক বিশিষ্ট হয়, চলক অনেকগুলি হয়, চার চলক, পাঁচ চলক, ছয় চলক, সাত চলক, সব চলকই হয়। কিন্তু কথা হচ্ছে আমাদের পরীক্ষায় আসে দুই চলক এবং তিন চলক বিশিষ্ট। তাই আমরা এই ভিডিওতে দুই চলক এবং তিন চলকের ডি-মরগ্যানের সূত্রের প্রমাণগুলো দেখব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। তো আমরা সর্বপ্রথম যেটা করব, আমরা চলে যাচ্ছি এক নম্বরে। তো এক নম্বরে সর্বপ্রথম এ প্লাস বি হোল নটের সূত্রটা আমরা সত্যক সারণীটা দেখব। তো সত্যক সারণী আঁকতে হলে আমরা জানি গড় তৈরি করতে হয়। তো গড়গুলো আমাদের কিভাবে তৈরি করতে হয়? গড়গুলো তৈরি করতে হয় এভাবে। তো আমরা সর্বপ্রথম কয়টা রো হবে, কয়টা কলাম হবে সেটা আগে বের করে ফেলি। তো আমাদের কয়টা রো হবে সেটা আগে আমরা দেখি। তো রো হবে আমাদের, দেখো এখানে আমাদের কয়টা ইনপুট আছে, এ এবং বি, দুইটা ইনপুট আছে। তো আমাদের এর জন্য একটা সূত্র প্রয়োগ করব, খুবই সহজ সূত্র। তো এই যে এখানে দুই পাওয়ার এন প্লাস এক, এখানে দুই তো সূত্রর, আর এই যে এন এর জায়গায় কয়টা ইনপুট আছে, এ এবং বি, দুইটা ইনপুট আছে, তো এখানে দুই বসিয়ে দিব প্লাস ওয়ান। এখন যদি সমান সমান দেই দুই দুগুণে চার প্লাস ওয়ান সমান সমান কত? পাঁচ। তো এই পাঁচটা রো আমাদের হবে, কি হবে? এই পাঁচটা রো হবে আমাদের সত্যক সারণী। তো তিন চলক বিশিষ্ট যদি থাকতো তাহলে এখানে তিন দিয়ে দিতাম, তারপর ক্যালকুলেশন করলে যা আসতো আমাদের সেই কটাই রো হতো। তো তোমরা মনে রাখতে পারো দুইটা ইনপুট যদি থাকে তাহলে তার জন্য পাঁচটা হবে, আর যদি তিনটা থাকে তার জন্য আটটা হবে, নয়টা হবে। দুইটা ইনপুট থাকলে পাঁচটা, আর যদি তিনটা ইনপুট থাকে তাহলে হবে নয়টা। মুখস্থ করে রাখতে পারো, কারণ এর বেশি আমাদের দরকার নাই। তো এখানে রো হবে আমাদের পাঁচটা, আর আমাদের কলাম কয়টা হবে দেখো, এখানে এ আছে, এ এর জন্য একটা, বি আছে, বি এর জন্য আরেকটা, দুইটা। এখন এ প্লাস বি দুইটা যোগ করতে হবে, এটার জন্য একটা, তিনটা, এবং A plus B whole not এটার জন্য আরেকটা। তো এই চারটা কলাম আমাদের হবে। তো এখানে রো পাঁচটা, কলাম চারটা। তো আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা এই অনুযায়ী ঘরগুলো এঁকে ফেলবো। দেখো এই অনুযায়ী আমরা ঘরগুলো এঁকে ফেললাম। কি আমাদের কলাম হয়েছে চারটা এবং রো হয়েছে পাঁচটা। এখন আমরা কি করব, এ এখানে মানগুলো বসিয়ে দিব। প্রথম ঘরে এ, তারপরের ঘরে বি, তারপরে ঘরে কি এ প্লাস বি দুইটা যোগ করে দিব, তারপরে ঘরে এ প্লাস বি উপরে নটটা দিয়ে দিব, A plus B whole not. দেখো বসিয়ে ফেললাম, খুবই ইজি, এভাবে তোমরা বসিয়ে ফেলবা। এখন আমাদের কি করতে হবে, ইনপুটের, অর্থাৎ আমরা তো জানি মৌলিক উপাদান কোনটা, এ এবং বি। এই বি এর সর্বডানের ঘর থেকে আমাদের ইনপুট বসাতে হবে। কি বসাবো, একটা জিরো একটা ওয়ান। দেখো একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। পরবর্তী ঘরে কি হয়ে যাবে, এই জিরোটা ডাবল হয়ে যাবে, আবার ওয়ানটাও ডাবল হয়ে যাবে। কিভাবে, দেখো দুইটা ঘরে জিরো বসবে, আবার দুইটা ঘরে ওয়ান বসবে। শেষ আমাদের ইনপুট দেওয়া। এখন এখানে কি আছে, খুবই সিম্পল, তোমরা সাধারণ যোগ করে দিবা এ প্লাস বি, অর্থাৎ এ এবং বি দুইটা কি আছে, যোগ আকারে আছে। যোগ হলে জিরো জিরো যোগ করলে কত হয় আমাদের, জিরো হয়। জিরো আর ওয়ান যোগ করলে কত হয়, ওয়ান হয়। ওয়ান জিরো যোগ করলে কত হয়, ওয়ান হয়। ওয়ান ওয়ান যোগ করলে কত হয়, ওয়ান হয়। তো এখানে অনেকে বলতে পারো ওয়ান ওয়ান তো টু হয় না, এখানে আমাদের এটা হচ্ছে একটা সার্কিটের বিষয়। সার্কিটের বিষয় বলতে দেখো এটা একটা ধরো সুইচ সার্কিট, এটা একটা সুইচ সার্কিট, আর এখানে আমাদের একটা বাতি আছে, এই দিক দিয়ে আমাদের ভোল্টেজ। দেখো এখন এই বাতিটা জ্বলবে কখন, যদি এটা এখানে লাগিয়ে দেই, যদি এখানে সুইচটা অন করে দেই তাহলে বাতিটা জ্বলবে, একটা অনে বাতিটা জ্বলবে। কিন্তু আমি যদি এই বাতিটা সুইচটা যদি অন করে দেই তাহলে তো বাতিটা জ্বলবে, অর্থাৎ কি এখানে দুইটা অন হয়েছে মানে কি এই বাতিটাও জ্বলবে, অর্থাৎ দুইটা অনে একটা অন হবে, অর্থাৎ বাতিটা জ্বলবে। এই থিওরি থেকে এখানে ওয়ান। তো আশা করি বুঝতে পারছো। এখন এ প্লাস বি এর উপরে কি আছে, নট আছে, তার মানে কি এই মানগুলো উল্টে যাবে। তো এখানে জিরো আছে, জিরোটা ওয়ান হয়ে যাবে, এখানে ওয়ান আছে, ওয়ানটা জিরো হয়ে যাবে, এখানে ওয়ান আছে, ওয়ানটা জিরো হয়ে যাবে, এখানে ওয়ান আছে, ওয়ানটা জিরো হয়ে যাবে। অর্থাৎ আমরা এটুকুর সত্যক সারণী পেয়ে গেলাম। এখন এই সত্যক সারণীটাকে আমরা দেখব যে আসলে এই উত্তরের সাথে মিলে যায় কিনা। তো দেখো এখানে ইকুয়াল দিয়ে দিলাম। এখন এখানে আমরা আগের অনুযায়ী গড়গুলো করে ফেলবো। তো কলাম কয়টা হয়েছে এখানে পাঁচটা, রো কয়টা হয়েছে দেখো এখানে কিন্তু একটা বেশি হয়েছে। কেন একটা বেশি হয়েছে, এই যে এ এর জন্য এক ঘর, বি এর জন্য এক ঘর, তারপর এ নটের জন্য আরেকটা ঘর, বি নটের জন্য আরেকটা ঘর, তারপর দুইটা কি আছে গুণাকারে আছে, দুইটা গুণের জন্য আরেকটা ঘর, টোটাল একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ঘর হয়ে গেছে। তো আশা করি এটুকু বুঝতে পারছো। তো এখন দেখো আমরা এখানে এ বি বসিয়ে দিব, এ বি বসিয়ে দিলাম, তারপর কি আছে এ নট আছে বি not আছে, এ not be not বসিয়ে দিলাম, তারপরে দুইটা কি আছে গুণাকারে আছে, দুইটা গুণ করে দিলাম। এখন সেম উপায়ে আমরা এখানে সংখ্যাগুলো বসাবো, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপর দুইটা জিরো দুইটা ওয়ান প্লাস। এখন কি আছে এই যে এ এর মানটা কি হবে উল্টে যাবে, এর মানটা কি হবে উল্টে যাবে। তো এর ঘরে কি আছে দুইটা জিরো আছে, তো দুইটা ওয়ান হয়ে যাবে এখানে, তারপর দুইটা ওয়ান আছে, এই দুইটা জিরো হয়ে যাবে।
তো বুঝতে না পারলে অবশ্যই কমেন্টসে জানাবা। আর যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর তোমার প্রিয় বন্ধুর কাছে ভিডিওটি অবশ্যই এখনই শেয়ার করে দিবা, আর তোমার মূল্যবান মতামত অবশ্যই আমাদের জানিয়ে দিবা, কারণ এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে তোমার মূল্যবান মতামতের উপর নির্ভর করে কিন্তু আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম পরিচালিত হয়। তাই তোমার মূল্যবান মতামত হোক সেটা ভালো কিংবা মন্দ অবশ্যই জানিয়ে যাবা। তারপর বি not, তো বি নটে কি আছে, এই যে এখানে একটা জিরো একটা ওয়ান, তো এখানে যেহেতু জিরো আছে জিরোটা কি হবে ওয়ান হয়ে যাবে, আর ওয়ানটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। এখানে জিরো আছে জিরোটা ওয়ান হয়ে যাবে, এই যে এখানে ওয়ান আছে ওয়ানটা জিরো হয়ে যাবে। তো এখন এই দুইটা কি আছে এ not be not গুণাকারে আছে, তো এক এক গুণ করলে এক হয়, ওয়ান জিরো গুণ করলে জিরো হয়, অর্থাৎ দুনিয়ার যা কিছুই আছে সব কিছুই জিরোর সাথে গুণ করলে জিরোই হবে। তো এখানে দুইটা গুণ করলে জিরো হবে, আর জিরো জিরো গুণ করলে তো জিরোই হবে। দেখো এখন এই যে এখানকার রেজাল্ট আর এখানকার রেজাল্ট দুইটা কিন্তু মিলে গেছে, তার মানে কি এই দুইটা প্রমাণিত, A plus B whole not equal A not into B not সমান, আমরা বুঝতে পারলাম। তো এখন আমরা চলে যাব দুই নম্বর সূত্র। তো একটা পারলে অপরগুলো এমনিতেই পারা যায়। তো এখানেও আমাদের দুইটা উপাদান আছে, সেই অনুযায়ী আমাদের গড়গুলো আঁকতে হবে। তো এখানে গড়টা কিভাবে আঁকবো দেখো, আমাদের রো কয়টা হবে, রো তো দুইটা ইনপুট আছে বিধায় পাঁচটা হবে মুখস্থ, আর এখানে এ বি দুইটা, আর দুইটা কি আছে গুণাকারে আছে তিনটা, আর উপরে একটা নট আছে চারটা, তো চারটা কলাম হবে পাঁচটা রো হবে। দেখো এখন এ বি বসিয়ে দিব, এ বি, তারপর এ বি কি আছে গুণাকারে আছে বসিয়ে দিলাম, তারপর এ বির উপরে কি আছে নট আছে সেটাও এখানে বসিয়ে দিলাম। এখন বি থেকে আমরা মানগুলো বসাবো zero one zero one zero zero one one বসিয়ে দিলাম। এখন এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে জিরো আসবে, এই দুইটা যেহেতু জিরো আছে যেখানে একটা জিরো থাকবে সেটা জিরোই হবে জিরো, তারপর শেষের দুইটা এক এক গুণ করলে এক হবে। এখন দেখো উপরে নট আছে, তো এই নটটাকে যদি আমরা উল্টিয়ে দিই, এই মানটাকে উল্টিয়ে দিতে হবে, যেহেতু এ বি আর এখানে কি আছে নট আছে, নটের জন্য মানটা উল্টে যাবে, তো জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, আর এখানে ওয়ানের পরিবর্তে জিরো হয়ে যাবে। তো একটার মান আমরা পেয়ে গেলাম। তো আমরা চলে যাবো এখন এ not plus B নটে। তো এখানে আমরা গড়গুলো করে নিব আগের নিয়ম অনুযায়ী। এই যে এখানে কয়টা কলাম হবে, কলাম হবে যে এ এর জন্য একটা, বি এর জন্য একটা, তারপর এ নটের জন্য একটা, বি নটের জন্য একটা, চারটা, এবং এ not be not দুইটা যোগ করার জন্য আরেকটা পাঁচটা, আর এখানে তো দুইটা ইনপুট আছে বিধায় আমাদের পাঁচটা রো হবে। তো এ বি, তারপর এ not be not বসিয়ে দিব, তারপর এ not be not কি আছে যোগ আকারে আছে, এটা এখানে বসিয়ে দিলাম। এখন এখান থেকে আগের নিয়ম অনুযায়ী একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা, তারপর দুইটা জিরো দুইটা ওয়ান বসিয়ে দিলাম। এখন এই এ নটের মানটা আমরা উল্টিয়ে ফেলবো কোন নিয়ম অনুযায়ী, এই যে এখানকার এই নিয়ম অনুযায়ী আমরা পূর্বে দেখেছি, তাই এখানে আমরা ডিটেলস বলতেছি না। তো এর ঘরে দুইটা জিরো আছে, দুইটা ওয়ান হয়ে গেছে, পরবর্তীতে দুইটা ওয়ান আছে, দুইটা জিরো হয়ে যাবে। তারপর বি এর ঘরে জিরো আছে, ওয়ান হয়ে যাবে, ওয়ান আছে জিরো হয়ে যাবে, জিরো আছে ওয়ান হয়ে যাবে, ওয়ান আছে জিরো হয়ে যাবে। এখন এই দুইটা কি আছে, যোগ আকারে আছে, দুইটা যোগ করলে ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান হয়, তারপর ওয়ান জিরো যোগ করলে ওয়ান হয়, তারপর জিরো ওয়ান যোগ করলে ওয়ান হয়, তারপর জিরো জিরো যোগ করলে জিরো হয়। দেখো এখানে কিন্তু আমাদের দুইটা মিলে গেছে। জাস্ট এই দুইটা যদি তোমরা পারো, যত ডি মরগানের সূত্র আসুক না কেন তোমরা কিন্তু পারবা। নিয়ম এটাই, জাস্ট একটু বড় হবে, তিন চলক হলে একটু বড় হবে, চার চলক হলে আরেকটু বড় হবে, পাঁচ চলক হলে আরেকটি বড় হবে আর কি। তো এখন আমরা তিন চলকটি দেখিয়ে দিব, তাই তোমরা কিন্তু ভিডিওটি না টেনে দেখতে থাকো। আর ঘটনা হচ্ছে যে তোমরা যদি অর্ধেক থেকে ভিডিওগুলো দেখে চলে যাও, এতে করে তোমাদের যে অসুবিধাটা হয়, পরীক্ষায় দুই চলক না আসে তিন চলক চলে আসলে তোমরা এটা বুঝতে পারো না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো এখানে আমরা তিন চলকের সূত্রগুলো নিয়ে নিলাম। তো এখানে আমরা আগেই বলছিলাম যে সূত্রটা কি হবে, two power n plus one. তো এখানে টু ইনপুট কয়টা আছে, এ বি সি তিনটা, তো এখানে থ্রি প্লাস ওয়ান। তো এই যে টু এর উপর পাওয়ার থাকলে এটা কত হয়, এইট প্লাস ওয়ান, অর্থাৎ আমাদের নয়টা রো হবে। আর কলাম কয়টা হবে দেখো, এখানে এ বি সি তিনটার জন্য তিনটা, তারপর এই তিনটা কি আছে যোগ আকারে আছে, তো যোগ আকারে থাকলে তিনটা যোগ করার জন্য আরও একটা, আর উপরে একটা নট আছে এটার জন্য আরেকটা। তো এখানে কয়টা হয়েছে, পাঁচটা। তো আমাদের এখানে পাঁচটা কলাম হবে এবং নয়টা রো হবে। কি হবে, পাঁচটা কলাম হবে, নয়টা রো হবে। দেখো দিয়ে দিলাম পাঁচটা কলাম নয়টা রো। এখন এ বি সি আমরা সর্বপ্রথম বসিয়ে ফেলবো এ বি সি, তারপর এই এ বি সি গুলো কি আছে যোগ আকারে আছে, বসিয়ে ফেললাম। তার উপর A plus B plus C, এর উপর কি আছে নট আছে, বসিয়ে ফেললাম। এখন জাস্ট আমরা এখানে ইনপুটগুলো দিয়ে দিব। ইনপুট কিভাবে দিব, এই যে মৌলিক উপাদান যেগুলো আছে এ বি সি, এর ডানের ঘর থেকে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, যতক্ষণ না ঘরগুলো ফিল আপ হবে এভাবেই চলতে থাকবে। তারপরে ঘরে এই জিরোটা দুই ঘরে থাকবে, দুইটা জিরো, তারপরে কি এই ওয়ানটা দুইটা ঘরে থাকবে, অর্থাৎ দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, এভাবে আমাদের সাজাতে হবে। তার পরবর্তী ঘরে কি হবে, দেখো জিরোটা এখান থেকে এখানে ডাবল হয়ে গেছে, তারপরে কি হবে এখানকার ডাবল এখানে হয়ে যাবে। তো এখানে দুইটা জিরো আছে, তার মানে এখানে কি চারটা জিরো হবে, তো চারটা জিরো চারটা ওয়ান। দেখো আমরা কিন্তু বসিয়ে ফেললাম। তিন চলকের জন্য আমাদের এটাই একেবারে মুখস্থ করে ফেলতে পারো বা বুঝেও রাখতে পারো, এগুলোই হবে আর কি। তো এখন আমরা কি করব, তিনটা যোগ আকারে আছে, তো তিনটা জিরো যেহেতু আছে তো সবগুলি আমাদের কি হবে জিরো হবে। তারপরে একটা ওয়ান থাকলেই আমাদের এখানে ওয়ান হবে, এই যে এখানে ওয়ান আছে তাই এটা ওয়ান, এখানে একটা ওয়ান আছে তাই এটা ওয়ান, এখানে একটা ওয়ান থাকলেই ওয়ান হবে, দুইটা ওয়ান থাকলে ওয়ান হবে, তিনটা ওয়ান থাকলে ওয়ানই হবে। এই যে এখানে একটা ওয়ান আছে ওয়ান হবে, এখানে দুইটা ওয়ান আছে ওয়ান হবে, এখানে দুইটা ওয়ান আছে ওয়ান হবে, এখানে তিনটা ওয়ান আছে ওয়ানই হবে। এখন কি মানটা উল্টানো আছে, তো আমরা মানগুলো এখন জাস্ট উল্টিয়ে দিব তাহলেই তো হয়ে যায়। তো যেখানে জিরো আছে জিরোর পরিবর্তে ওয়ান হয়ে যাবে, আর এখানে সবগুলো ওয়ান আছে সবগুলো এখন জিরো হয়ে যাবে।
দেখো বুঝতে পারছো কিনা। এখন আমরা এটা যাচাই করব। এটা যাচাই করলে দেখবো যে দুইটার উত্তর মিলে যায় কিনা, মিলে গেলেই দুইটা প্রমাণিত, মিলবেই তো, কারণ এটা সমান যে এটা। তো এখন এখানে আমাদের কি করতে হবে, এ বি সি তিন ঘর, তারপরে এ নটের জন্য একটা, বি নটের জন্য একটা, সি নটের জন্য একটা, তাহলে ছয়টা কলাম, ছয়টা, তারপরে তিনটা কি আছে গুণাকারে আছে একটা, তাহলে সাতটা। তো সাতটা কলাম হবে এবং নয়টা রো হবে। তো সাতটা কলাম নয়টা রো এর একটি টেবিল আমরা এখানে তৈরি করে ফেললাম। এখন কি হবে, এখানে এ বি সি, তারপর কি আছে A not B not C not, তারপর কি আছে এ ন, এই তিনটা কি আছে A not B not C not গুণাকারে আছে, তিনটা গুণ করে দিলাম। এখন আমরা এই যে এই নিয়ম অনুযায়ী এই তিনটা ঘর আমরা ফিল আপ করে ফেলবো। এই তিনটা ঘর আমরা পূর্বে শিখেছি, এই নিয়ম অনুযায়ী ফিল আপ করে ফেলবো। একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপর দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, তারপর চারটা জিরো চারটা ওয়ান, খালাস শেষ। এখন এ not, A not দেখো খুবই সহজে তোমরা দ্রুত করতে পারো। এখানে কি প্রথমে চারটা জিরো আছে, তো এখানে কি চারটা ওয়ান হয়ে যাবে এ নটে। তারপরে কি চারটা ওয়ান আছে, তো এখানে চারটা ওয়ান আছে বিধায় চারটা জিরো হয়ে যাবে। তারপরে বি নটে দেখো দুইটা জিরো দুইটা ওয়ান, যেহেতু তো দুইটা জিরো দুইটা ওয়ান, তো নটে এসে কি হয়ে যাবে দুইটা ওয়ান হবে, তারপর দুইটা জিরো হবে, দুইটা ওয়ান হবে, তারপর দুইটা জিরো হয়ে যাবে। তারপর সি, সিতে কি হবে একটা জিরো একটা ওয়ান আছে বিধায় প্রথম ওয়ান দিয়ে one zero one zero one zero one zero, খালাস হয়ে গেল। এখন তিনটা কি আছে গুণাকারে আছে, তো তিনটা গুণাকারে আছে, এখানে তিনটা ওয়ান আছে, তাই তিনটা ওয়ান হবে। তারপর যদি একটা জিরো থাকে তাহলে জিরো হয়ে যাবে, কারণ আমরা জানি যে পৃথিবীতে যা কিছু থাকুক না কেন যদি জিরোর সাথে গুণ হয় তাহলে সেটা জিরোই হয়। এখানে জিরো জিরোই হবে, এখানে একটা জিরো আছে মানে জিরোই হবে, এখানে জিরো আছে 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 জিরোই হবে। দেখো এটার সাথে কিন্তু এটা এখন মিলে গেছে, তার মানে কি এই দুইটা প্রমাণিত। তো আশা করি এটাও বুঝতে পারছো। তো আমরা পরবর্তী যেই সত্যক সারণী আছে বা ডি-মরগ্যানের সূত্রটি আছে সর্বশেষ সেটা জানবো। তো এটার জন্য আমরা এখন অঙ্কন করব। তো এটা তো বুঝতেই পারলা, তাই আমি এত গুরুত্ব দিয়ে দেখাচ্ছি না। তো এখন এ বি সি বসিয়ে ফেলবো, তারপর এ বি সি কি আছে গুণাকারে আছে, তারপর এ বি সির উপর একটি নট আছে বসিয়ে ফেললাম। এখন এই আগের নিয়ম অনুযায়ী তিনটা ঘর আমরা ফিল আপ করে ফেলবো। ফিল আপ করে ফেললাম, কারণ এগুলো একটি দেখলেই তোমরা সবগুলো পারবা। দেখো কোনো পরিবর্তন নাই কিন্তু প্রথম তিনটায়। তো তিনটা গুণাকারে আছে, জিরোর সাথে জিরো গুণ করলে জিরোই হয়। তো এই যে এখানে দেখো সবগুলোতেই জিরো আছে, এই যে জিরো আছে, জিরো আছে বিধায় সবগুলোই জিরো হবে। এবং সর্বশেষ কি আছে তিনটাই ওয়ান আছে, তাই এটা ওয়ান হয়ে যাবে। এখন দেখো উপরে নট আছে, তার মানে কি মানটা উল্টে যাবে। তো এখানে সাতটাই জিরো আছে, তো এই সাতটা কি হবে ওয়ান হয়ে যাবে। এবং সর্বশেষ কি আছে ওয়ান আছে, এই ওয়ানটা জিরো হয়ে যাবে। দেখো হয়ে গেল। তারপর আমরা এটা দেখব, দেখি এটা কি হয়।
এটা তো বুঝতেই পারছো কি হবে, তিনটার জন্য এ বি সি তিনটার জন্য তিনটা ঘর হবে, তারপর A not B not C not এই তিনটার জন্য তিনটা ঘর হবে, তারপর তিনটা কি আছে যোগ আকারে আছে, এটার জন্য আরেকটা ঘর হবে। তো এই ঘরগুলো হবে। তারপর আমাদের যেহেতু তিন ইনপুট তাই এটার জন্য নয়টা হবে। তো এ বি সি বসিয়ে ফেললাম। তারপর কি করব, A not B not C not এটা আমরা বসিয়ে ফেলবো। তো A not B not C not বসিয়ে ফেললাম। এখন আমরা এই যে এই নিয়ম অনুযায়ী প্রথম তিনটা যেভাবে বসাইছিলাম এখানে, এই তিনটার নিয়ম অনুযায়ী আমরা এখানে ঘরগুলো জিরো ওয়ান দ্বারা ফিল আপ করে দিব, জিরো ওয়ান দ্বারা ফিল আপ করে দিব। দেখো ফিল আপ করে দিলাম। এখন এ not, A not কীভাবে বসাতে হয় সেটা তো এখানে দেখাইলামই, এ নট কীভাবে এখানে বসাতে হবে সেটা তো এখানে দেখাইলামই। তো এ নটে কি আছে, চারটা জিরো আছে বিধায় চারটা ওয়ান হয়ে যাবে, তারপর চারটা ওয়ান আছে বিধায় চারটা জিরো হয়ে যাবে, তারপর দুইটা জিরো আছে বিধায় দুইটা ওয়ান হবে, তারপর দুইটা ওয়ান আছে বিধায় দুইটা জিরো হবে, তারপর দুইটা ওয়ান, তারপর দুইটা জিরো, তারপর এখানে ওয়ান, প্রথম জিরো আছে বিধায় প্রথম ওয়ান হবে, আর প্রথম ওয়ান হলে পরের ঘরে জিরো হবে, তারপরে ঘরে ওয়ান হবে, তারপরে ঘরে জিরো, তারপরে ঘরে ওয়ান, তারপরে ঘরে জিরো, তারপরে ঘরে ওয়ান, তারপরে ঘরে জিরো। এখন এই সবগুলো কি আছে, যোগ আকারে আছে। তো যোগ করলে এখানে তিনটা ওয়ান আছে বিধায় এটা তিনটা ওয়ান হবে, এখানে একটা ওয়ান আছে, এখানেও ওয়ান আছে, এখানেও ওয়ান আছে, এখানেও ওয়ান আছে, এখানেও ওয়ান আছে, এখানে ওয়ান আছে। তো এই প্রথম সাতটায় সবগুলোতেই একটা না একটা ওয়ান আমাদের আছে। তো এই ওয়ান এখানে ওয়ান থাকলে তো সবগুলো ওয়ান হওয়ার কথা, বাট এখানে জিরো চলে আসছে, এই সবগুলো আমাদের ওয়ান হবে, ওয়ান হবে, জিরো না ওয়ান হবে, এই সবগুলো আমাদের ওয়ান হবে। এবং সর্বশেষ ঘরে দেখো জিরো আছে, এটা আমাদের জিরো হবে, কি হবে, জিরো হবে। তো এই সবগুলো কিন্তু ওয়ান হবে, এখানে টাইপগত মিস্টেক হয়ে গেছে, দুঃখিত এটার জন্য। তো এই সবগুলো কি হবে, ওয়ান হবে, আর এই সর্বশেষ ঘরে কি হবে, জিরো হবে। দেখো এখন এই যে এখানে সর্বশেষ ঘরে জিরো, এখানে সর্বশেষ ঘরে জিরো, আর এই যে এখানে সবগুলো ওয়ান, এখানেও সবগুলো ওয়ান হয়ে গেছে। তো আশা করি এটা বুঝতে পারছো। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।